গর হইতা তুমি বড় আন্দু মানু, আজ হুজাইতনি আলী আহমদ সাহেব রাইন মোবাইল ওয়াজ শোনা যায়। আমারও সৌভাগ্য আজ মনে করি আর আজ এক দুই বছর তনে আল্লাহর বন্দার ওয়াজ আমি দেখি, একলা একলা আসি। বুঝাইছে ইচ্ছা মানুষ হওয়া মুশকিল আছে। কথা জমিনও কোনো আলিমে কইবানি ফাদর খ কোয়ালিটি অন্য কোনো ইচ্ছা আলী আহমদ সাহেব ছাড়া কোনো মানে হইতো না। বুঝাইছে আল্লাহ তার বন্দার হায়াত বাড়াই দেব সারাই হোক আল্লাহ আমি। আইজ আর ইনো ওয়াজ বাকি রইছে, নজরুলের ওয়াজ হলো সারা শেষ হয়ে গেছে। বুঝাইছে কি পরিমাণ উমস্য লইছে, এটা ভূমিকম্প। গতকাল রাত দেড়টার বাদে আল্লাহর বন্দারে ফাইনাল করছি আজকুর দাওয়াত। আমি আজ ছাব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের দুই ওয়াজের দুই প্রধান অতিথি। আমার মোবাইলের লিফলেট আছে, আমি গত পরদিন ক্যান্সেল করছি। আমার ভাই সাহেবের দাওয়াত দিছেন বউ তাকে, আর আমি আইনাতে তো কেয়ামত হয়েছি বলে নয়, সারাই হইবা কিতা রেব তোমার বাইরে কিতা হল আরেক বেড়া আছে না, আমার গরো দরবার যাইব গিয়া তিসলা বাড়াইয়া শৈল করিয়া বাতও খাইছি না, তাই বহুত ফুলা আসলা বুঝাইছে ভাত খাইছি না। এদিন ষাটটা ওয়াজ আসলো, এটা বেউসো মারিয়া গেছে। গতবারও মোটামুটি এক বাটে বাটে নাই, এই বছর জুই তুইয়া ও গত পরদিন আমি বাংলাদেশ কনফার্ম হয়েছে, হয়েছি আমি পারিয়ান না, কেনে মিশা মাত নাই। আমার বাবার অবস্থাটা বড় শোচনীয়, মধ্যে দুই দিন কলিমা উনাইছি, আপনারা দোয়াই আল্লাহ হায়াত দিছেন, ও হিসাবে আমি রক্সত চাইছি এরার কাছে। আমি কইছি আগামী আট তারিখ আমি সিলেট আইয়ার ওয়াজও আপনার লগে আমি দেখা করিয়া যাই মানছই। ও আপনার আর খেদমতো আমি উপস্থিত হয়েছি। খাইল আমার ভাই সাহেব কইছেন যে আপনি একজন আলিম মিলাই দেন। আমি দেখলাম এখন আন্তর্জাতিক লেভেলের আলিম অত লোকালোক হইতাম নয়, আর আল্লাহর বন্দা আছেন বর্তমানে রিজার্ভ ব্যাংক খোলালেন বদরপুর রেস্ট আপনার আর গুমরাত ওয়াজও আসলাম। আমি কইছি ভাই সাহেব খবর লইন, বলে কোনো লোকেশন নাই, বলে আমি আর এক ওয়াজও আসলাম। ওয়াজ তনে বারোইয়া তানে ফোন মারছি, কইছেন সাহেব আমি ওয়াজও, বলে আমি যাই আর আরেক ওয়াজও। ও রাইত একটা পঁয়ত্রিশ মিনিট আমি হাইলাকান্দি উজান কুবাত এক তফসিরুল কোরআন মহফিল আসলো, শেষ করছি। গাড়িত বইয়া আল্লাহর বন্দার লগে ফাইনাল হইছে। ও আই জীবনের হইলা সরাসরি দেখা হইছে। হোকা সুবহানাল্লাহ। কত যে মায়া আল্লাহর বন্দায় ফজরের আগ পর্যন্ত আমি যত সময় বাড়িত গেছি না ফোনে যোগাযোগ হইছে। আর আমি ও কথা কইছি যে শোনা ভাই দিনও মোবাইল অফ করিলেও আর না কালীগঞ্জের মানে বদরপুর ঘেরাও করিলেন, আর বদরপুর যদি ঘেরাও করিলে আমি বেইজ্জত হয়ে যাইম, তোমার হিবাজু শেষ। কোনো মাগরিব পড়ি আল্লাহর বন্দা ঠাইমে আজি না পঞ্চায় ওয়াজের কোনো কৈফত হইছে নি, কোনো জাত ওয়াজ বাকি রইছে না, এখানে ফেট মানজন চলে সব হইছে না পঞ্চায় ইচ্ছা আলিম ভাইতা কেন ও ফারো পাইছো। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা খানি মানি বাদ দিলাইছেন, ভাত না খাইলে হইব না, হইব হইব।
আমার লগে একলগে যাইনি।
এক কাম করি না, এনে এনে কিন্তু ডিউটি করা মানুষ এনে বিদায় দিলে আমি যারা লই আইছি।
আপনি আপনি ভাত খাইলে পা আরে আর বিদায় দেবার নাই হইব পিওর দুই গাড়ি একলগে যাইতো মানে দেখতা।
আমার জীবনে বড়া কইলা মানুহ পাইছি না, বিশ্বাস।
আচ্ছা, আজ ওয়াজের কোনো কৈফত হইছে না কোন চাই? মাগরিবর বাদে ইবরা ইসমাইল আলী কাসিম হিসাবে আলোচনা করছেন না জি, মূল্যবান নসিহত করছেন, বড় নেক এক মানুষ। আমি গত জানুয়ারি মাসের নয় তারিখ একলগে প্রোগ্রামও আসলাম, বড় ভালো লাগছে। এর বাদে গোবিন্দপুর হিসাবে, এর বাদে বেমারি আলোতে তাহিরুল হক সাহেব দীর্ঘ সময় আলোচনা করছেন। এর বাদে আমার ভাই আলহাজ হজরত মৌলানা আলী হোসেন সাহেব প্রায় ফলে দুই ঘন্টা আলোচনা করছেন। এখন ওয়াজ কেন তো পারো না চাই, এগারোটার ভিতরে শেষ হইতে আসলো বারোটা বাজে। আপনারা কিছু সময় বইবান, কতজন উঠিয়া যাই ভাই হাত তুলো চাই, যারা নাই না ইজার ওয়াজ। এখন আতর মাখা সুন্নত, আতর মাখা নবীর সুন্নত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এক সুন্নতের উপর যদি কোনো মানুষ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল একশত শহীদগণের সওয়াব দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। একশত শহীদগণের সওয়াব। শহীদ কারা? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা দ্বীন ইসলামের জন্য ধন জন ছেলে মেয়ে বিবি বাচ্চা আওলাদ দুনিয়ার মায়া সমস্ত বিসর্জন দিয়া যারা ফি সাবিলিল্লাহ লিওয়াজহিল্লাহ আল্লাহর রাস্তায় মারা যায়, এরারে তোমরা মরা হইও না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ তাদের রিজিক প্রদান করি। জোরে কোন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইলেন, আমার উম্মত হল, এই দুনিয়ার জমিনে যদি একটা সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নামায় আমলে একশত শহীদগণের সওয়াব দান করবা। সাহাবায়ে কেরামে ফরমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনে কোন কোন সুন্নত আমরা হইলাম? বার করিয়া চাও বুখারী শরীফের শরহ উমদাতুল কারি শরহ সহিহ আলা বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আরবাউন মিন সুনানিল মুরসালিন আস-সিওয়াক ওয়া তাআতুর আন-নিকাহ। আল্লাহর হাবিবে ফরমায়, এই জমিনে মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। আজ মিসওয়াক আছে নি মুসলমানের ফুয়াইন্তর লগে? দেড় হাত লম্বা মোবাইল, পেশাব করাত বোয়ার বাদে দেখা যাইব ও মনে হয় গরু দীর্ঘা দিত মুগৈর বার হইছে।
আল্লাহ অবস্থা বেজার হইতেন। এখানে নিজের জানিয়া এই এলাকার মানুষের লগে আমার অত মায়া। ও গতদিন অন্য আইয়া ওয়াজ করছিলেন জি আমার ই সাহেব বাবু হিদিন আরো আসলাম, আমার বড় মায়ার মানুষ বুঝছেন। আমি এরারে মাঝে মাঝে খালাইন আমার হৌর বাড়ি আইলেন বিচারি মাঝে মাঝে দেখা হয়। গতদিন অন্য রাইট ওয়াজ করছিলেন, ইনর ওয়াজ ইখান ক নম্বর সিরিয়াল আসলে দিন রাইত হইতে পারবেন তিন নম্বর। ওখান শেষ করিয়া বেউসো বাড়িয়া গিয়া বুয়ালি ভাত ধরছে চার নম্বর। মনে মনে করায় মোল্লায় মাল ভিটিয়া গিয়া কর আচ্ছা লাগে ওয়াজের বাদে আর এক সেকেন্ড দম লইছে না, হিনো খালি টেলিফোন অনবরত আর একজন হ্যাঙ্কি বলা অবস্থা। মনে মনে করায় আইজ মনে খেয়ত ধরি আইছে না, আইজ এখানে নিরাইয়া ও যা বাইয়া যাইতে বুতু বালা অন্তনে আজিরা ফেলাইতে। তে মিসওয়াক রইল নবীগণের সুন্নত। কার সুন্নত? অত লম্বা কিসার ঘটনা হইয়ালাম নাই, এক দুইটা মাসলা আমি আপনার কাছে কইমু, যদি আমল করেন আপনার লাভ হইব, আমারও লাভ হইব। সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গণ মিসওয়াক করা নবীর সুন্নত। এই মিসওয়াকের ফজিলত সামান্য হয়, বার করিয়াছে মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন জমিন থেকে বিদায় নিতাম, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানোর মধ্যে নবীজির মাথা মুবারক, আল্লাহর নবীর মাথা দারো পানির বোতল, হযরতে আয়েশা সিদ্দিকায় পানির বোতল হাত মারয়, আমার নবীর ঠোঁট মুবারক ভিজাই দেন। জোরে বলো সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, এই দুনিয়ার জমিনে মানুষের যখন মরণের সময় আই যায়, এই সময় তোমরা জমিনে দুইটা জিনিস দিয়ে সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস আমরা রে আপনি হইলাও? আল্লাহর হাবিব ফরমায়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ মানুষের মরণের সময় আল্লাহর বান্দা বান্দির মাথা দাঁড় হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময় জীবনের শেষ সময় কলিমা পড়িয়া মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে জাগালেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিস হইলাও? রাসূলুল্লাহ ফরমায়, মানুষের মউতের সময় জল পিপাসায় ধরে, যদি সমস্ত খাঁটিগুলা সমষ্টির জল দেও, তবুও কিন্তু আল্লাহর বন্দা বান্দির জল পিপাসা নিবারণ হইত নাই। এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লইয়া হাজির হইব আর কইব, ভাই তুই যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত ধরে পান করাইব, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত ধরে পান করাইতাম নাই। এই সময় জল দিও, যদি জমিনে জল দেও না, আল্লাহর বান্দা যদি শয়তানের শরবত পান করিলাই তাহলে লেখিয়া তো আল্লাহর বান্দার জবানে দিকনি মানসিক হইত নাই। পানি দেননি ওই দিন সুঙ্গার মতো লইয়া গেলাই বল। খান্দিবার বহুত সময় আছে, আছে না নি? খান্দিবার বহুত সময়। এই সময় খানোর দ্বারো গিয়া খলিমার তলকেন দাও, ইরাই রইব নিচাব খান্দিবাই বাদে আর মরার বাদে বা মৌতর সময় খান্দা যাই যাচ্ছে নি মাতই না। আমরা তো এখানে চুল চিড়িলাই, কাপড় ফারিলাই, এমন খান্দা আরম্ভ হইল। কিছু ফুড়িনতে খান্দন বেশ, মা বাপ মরার বাদে ফুড়িনতে বেশ খান্দন কিতা লাগি ওখান মনে হয় হায় রে হায়, মাই জমিনও নাই, বাবাও তো নাই, মাই আসলা এবার রোজা মাস বাইয়ে জিলাপি দিব কিনা। ইলাও তো আমরার মাঝে কিছু নাফরমান আছে নাই। তিন রোজা গেলে কইব ও শেলি দেখছত নি তোর মা নাই তাই ফাউরি আসছে। খবিস ষোলো বারত লৌড লইতো জিলাপি একশো বিশ টাকায় খালাইন মিলে গিলিলাস না, অফলাইন যদি চাইয়া বই দিছে। প্রত্যেকদিন একবার ফোন করে কইব ভাবি আইতাই না, মাতছ না, ইলা কুজিয়া নেবা যাই যাচ্ছে নি, মাতো না। এর কারণে ফুড়িনতে বেশ শান্ত যে বেঠাই কুঠা দিব, আমরাও তো আজরাইল তো নে এখানে কম নাই, মাতো না। আইজি ই এলাকার বেটিনতে বহুত বেটিনতে দোয়া খতরা নানি, আল্লাহ আল্লাহ তারাপুরের ওয়াজর উসিলায় তোমার বলা ঠান্ডা করো সামনে রোজা মাস। এমনি অমিক্রণ যাইতেও আপনার কয়লা বয়লা সারা হ্যাং করি থইছে না, কত বেঠে নিবার থালা হইবার লেখিয়া থইল, বুঝাইছে। উনিশ সনে বিশ হইয়ালেও জমিনও কোনটা পাইতো না, গিয়েও তালাক দিব। মাত লম্বা হয়ে যার। এদিন এক বেআন্দাজে আমারে ফোন করে কর, হুজুর আমি খাম বাড়াই দিছি। বলে খিচা হয়েছে? বলে আমি তাকে বেঙ্গালুর আর বেটি তাকে হাইলাকান্দি, গাঁর নাম কইতাম না, বাড়ি যাবি, বুঝাইছে। ও ডিস্ট্রিক্টর নাম কইছি, হে শুনেতে বুঝবো মোল্লাই মাইকটো কইছে। কইলাম কি হয়েছে? বলে ফোনত দরবার করতে করতে আমার হরিরা ছয় তালা। কইলাম দূর বিয়া হৌরে তালাক দিতে হরিরে দেড়াইটা সহজ এগো মানুষ নেই, আন্তর্জাতিক হবিস নেন মাথো না, হরিরে তালাক দিলা আর বাদে কইব বুঝাইছি না।
তে যাও, মিসওয়াকের ফজিলত আমি হইয়া আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম মা আয়েশা সিদ্দিকার জানুর মধ্যে মাথা মুবারক রাখছে। ও সময় দেখা যায় হযরত আয়েশা সিদ্দিকার ভাই যার নাম হইল আব্দুর রহমান বিন আবু বকর, আব্দুর রহমান বিন আবু বকর রাসূলুল্লাহর খেদমতে উপস্থিত হইতেছেন। আব্দুর রহমান বিন আবু বকরের হাতের মধ্যে একটা মিসওয়াক, এইভাবে মিসওয়াক করিয়া নবীজির খেদমত হইতেছেন। রাসূলুল্লাহ আব্দুর রহমান বিন আবু বকর ভাই চাইলা আবুর আব্দুর রহমান বিন আবু বকর মিসওয়াক ভাই রাসূলুল্লাহ চাই। হযরত আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পারমিশন দেন আমি আয়েশা আপনার মিসওয়াক আনিয়া দিব। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা আর দেরি করিও না, অতি সত্বর আমার মিসওয়াক আনিয়া আমারে দিয়া দেও। আমার বুজুর্গ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মিসওয়াক মুবারক আনিয়া দিছেন। রাসূলুল্লাহ হাত মুবারকের মধ্যে লইন, মুখ মুবারকের মধ্যে ঢুকাইছেন। ও সময় দেখা যায় এই মিসওয়াকের সামনাটা সামান্য শক্ত, আল্লাহর হাবিবের কষ্ট হর। হযরত আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি ইজাজত দেন আমি আয়েশা আপনার মিসওয়াকের সামনাটা নরম করিয়া দিব। মিসওয়াকের সামনা নরম হইতো না শক্ত? রাসূলুল্লাহ ফরমাইলা, আয়েশা দেও। হযরত আয়েশা সিদ্দিকায় কোনো দা লাগলো না, চাকু লাগলো না, কোনো প্লাস লাগলো না, নিজে মুখ হারাইয়া দাঁতের মাধ্যমে খামড় মারিয়া আল্লাহর হাবিবের মিসওয়াকের সামনে নরম করিয়া যখন দিছ, রাসূলুল্লাহ অন্য কোন রুমাল দিয়া মুছিছেন না, অন্য কোন পানি দিয়া রাসূলুল্লাহ ধৌত করেন না। হযরত আয়েশা সিদ্দিকার মুখের মিসওয়াক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে মুখ মোবারকের মধ্যে ঢুকাইয়া মিসওয়াক করেন। জোরে বলো সুবহানাল্লাহ। ও জিনিসটা প্রমাণ হইল স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমাণ মায়া, জামাই বউর মধ্যে কি পরিমাণ মহব্বত। এই এখন জমিনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, আছে? বহুত বাড়ির দেখা যায় বেটিয়ে যে গ্লাস ওখানে খাইন দাগ দেবা আছে, আছে না নি? শাসে মারা জামাই থাকলে বেটিন তো অত ডরায়, জামাই শাসে মারা করতো কিতা, ও বেটার পাওয়ার তোলে বেশ, কিন্তু পালঙ্গ ঘুমানির বাদে উতরে দি বিলকুল ফিরিত না।